আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সুরা বাকারার চুয়াত্তর নম্বর আয়াতের অর্থ শব্দে শব্দে আমরা শিখব এবং এটা থেকে আমরা কিছু শিক্ষা নিব ইনশাল্লাহ, এবং খুবই গুরুত্বপূর্ণ তথ্য মিস করে যাবেন না অবশ্যই। যারা কোরআন পড়তে পারেন না মুসলিম ভাইরা, তারা অবশ্যই শুনবেন, জানবেন, এবং অমুসলিম ভাই যারা তারাও শিখবেন, শুনবেন, জানবেন। নিশ্চয়ই এটা থেকে কিছু শিক্ষা আমরা নিতে পারবো, খুবই গুরুত্বপূর্ণ। সুম্মা এরপর, ফাসাদ কঠিন হয়ে গেল, কুলুবুকুম তোমাদের অন্তরগুলো, মিন থেকে, বাদি পরে, জালিকা এর, ফাহিয়া তা অতঃপর হয়ে গেল, কালহিজারতু কালহিজারতি পাথরের মতো, আও অথবা তার চেয়েও, আসাদ্দু অধিকতর, ফাসওয়াতান কঠিন, অ ইন্না অথচ নিশ্চয়ই, মিনাল হিজারতি পাথর, এমনও আছে কিছু পাথর, লামা অবশ্যই যা, ইয়া তাফাজ্জারু ফেটে বের হয়, মিনহু তা হতে, আল আনহারু ঝর্ণাধারা, অ ইন্না এবং নিশ্চয়ই, মিনহা তার কিছু এমনও আছে, লামা অবশ্যই যা, ইয়া সাক্কাকু ফেটে যায়, ফায়াখরুজু অতঃপর বের হয়, মিনহু তা থেকে, আলমাউ পানি, অ ইন্না এবং নিশ্চয়ই, মিনহা তার কিছু এমনও আছে, লামা অবশ্যই যা, ইয়াহবিতু ধসে পড়ে, মিন কারণে, খসিয়াতি ভয়ের, আল্লাহি আল্লাহর, ওয়ামাল্লাহু বিগফিলিন এবং আল্লাহ আম্মা এবং আল্লাহ তা হতে যা, এবং আল্লাহ তা হতে অনবহিত নন, যা তামালুন তোমরা করছো, মানে আমরা যা করছি তা হতে আল্লাহ তাআলা অনবহিত নন, এমন নয় যে আল্লাহ তাআলা তা জানেন না। আচ্ছা, পুরো কথাটাকে যদি আমরা মিলিয়ে পড়ি, আগে তো শব্দে শব্দে বললাম, পুরো কথাটাকে যদি একটু মিলিয়ে বলি আরও স্পষ্ট হয়ে যাবেন। ধৈর্য নিয়ে একটু পাশে থাকবেন, সাথে থাকবেন। অতঃপর তোমাদের অন্তরসমূহ, আমাদেরকে বলা হচ্ছে, মানুষদেরকে, সেটা হতে পারে সেই সময় ইহুদি যারা ছিল তাদেরকে, এবং যখন এই আয়াতটা, এই বিষয়টাকে এখানে কোরআনে তুলে আনা হয়েছে, তার মানে কোরআনের মাধ্যমে আমাদেরকে, মুসলিমদেরকে, এবং যারা মুসলিম নন তাদেরকেও, কারণ কোরআন তো শুধু মুসলিমদের জন্য না, কোরআন হচ্ছে পুরো পৃথিবীর সমস্ত মানুষের জন্য। যারা কোরআন গ্রহণ করেছে তারা মুসলিম হয়েছে, যারা গ্রহণ করেনি তারা অমুসলিম। মুসলিমরা কোরআন গ্রহণ করার আগে তো আর মুসলিম ছিল না, গ্রহণ করেই তো মুসলিম হয়েছে।
যাই হোক, তো কোরআনটা সবার জন্য। তো এখানে যেহেতু কোরআনে আয়াতটা এসছে, তো এটা সবার জন্য এসছে, তো সেটাকে আমরা খেয়াল করব। আল্লাহ তাআলা বলছেন, অতঃপর তোমাদের অন্তরসমূহ এরপরে কঠিন হয়ে গেল যেন তা পাথরের মতো কিংবা তার চেয়েও শক্ত। আমাদের হৃদয় পাথরের মতো কঠিন, আল্লাহ তাআলা বলছেন যে অথবা তার চেয়েও শক্ত হয়ে গেছে। আর নিশ্চয়ই পাথরের মধ্যে কিছু আছে যা থেকে নহর উৎসারিত হয়। পাথর এত কঠিন হওয়া সত্ত্বেও তা থেকে নহর বা পানি বা ঝর্ণাধারা প্রবাহিত হয়, আল্লাহ সে কথাই বলছেন। আর নিশ্চয়ই তার মধ্যে কিছু আছে যা চূর্ণ হয়, এমন পাথরও আছে যা আপনা আপনি পেটে ফেটে চূর্ণ হয়ে সে চৌচির হয়ে যায়। আচ্ছা, এবং ফলে তা থেকে পানি বের হয়। আর নিশ্চয়ই তার মধ্যে এমন কিছু পাথরও আছে যা আল্লাহর ভয়ে ধসে পড়ে। পাহাড়ের যে কোনো একটা অবস্থানে পাথরটা আছে বা ছিল, কিন্তু আল্লাহর ভয়ে কম্পনে দেখা যায় সে ওখান থেকে ধসে পড়ে যায় নিচে। নিশ্চয়ই কখনো কখনো এমনটা দেখবেন কোনো টিভি চ্যানেলে, ডিসকভারিতে, যে পাহাড় থেকে পাথর ধসে পড়ে যাচ্ছে, খসে পড়ে যাচ্ছে। এটা এমনি এমনি পড়ছে না আসলে, এটা আল্লাহ তাআলার ভয়ে পড়ছে, এবং সেটা কোরআনের মাধ্যমে আল্লাহ তাআলা নিজে জানিয়ে দিয়েছেন। তাহলে কত সিরিয়াস বিষয় হতে পারে। আর আমরা মানুষ হয়ে এত তুচ্ছ, এত নগণ্য হয়ে আমরা কিভাবে এত ধৃষ্টতা, এত উচ্ছৃঙ্খলতা দেখাতে পারি, আল্লাহর বিরুদ্ধে কাজ করতে পারি? যদি আমরা আসলেই কোরআনকে বুঝতে পারতাম, নিশ্চয়ই আমরা এটা করতাম না। তো এরপর আল্লাহ কি বলছেন? আর আল্লাহ তোমরা যা করো সে সম্পর্কে গাফেল নন, অনবহিত নন। মানে হচ্ছে আমরা আমাদের জীবনে যাই করছি না কেন, প্রকাশ্যে গোপনে, কোনো কিছু আল্লাহর কাছে গোপন নয়। আল্লাহ সব কিছু জানেন, সব কিছু সম্পর্কে তিনি অবহিত। তো আমাদের এই আয়াত থেকে, সুরা বাকারার চুয়াত্তর নম্বর আয়াত থেকে আমাদের এটাই হবে শিক্ষা যে আমাদের অন্তরগুলো এত কঠিন হয়ে গেছে পাথরের মতো অথবা পাথরের চেয়েও কঠিন। অথচ পাথর যেখানে এত কঠিন হওয়া সত্ত্বেও তার মধ্য থেকে ঝর্ণাধারা প্রবাহিত হয়, এবং কিছু আছে আল্লাহর ভয়ে চূর্ণ হয়ে যায়, সেটা থেকে পানি বের হয়, এবং কিছু আছে যেটা আল্লাহর ভয়ে খসে পড়ে, ধসে পড়ে। আর আমরা মানুষরা গোপনে প্রকাশ্যে একের পর এক ভুল করে যাচ্ছি, অপরাধ করে যাচ্ছি, কিন্তু আমাদের মধ্যে ভয় আসে না। তাহলে আমরা পাথরের থেকে হিংস্র হয়ে গেছি, শক্ত হয়ে গেছি, কঠিন হয়ে গেছি। তো এটা আমাদের জন্য খুবই ভয়ঙ্কর একটা বার্তা বলবো আমি এখানে, যে আল্লাহ তাআলা কিন্তু এই বার্তা দিয়ে আমাদেরকে এটাই বোঝাচ্ছেন, যদি আমরা পাথরের মতো কঠিন হয়ে যাই তবে আমরা সেটা থেকে যেন নরম হয়ে যাই, সরল হয়ে যাই, যেন আমরা আমরা যেন আমাদের জীবনটাকে সহজ এবং সরল পথে নিয়ে আসি।
যেটা সুরা ফাতিহাতে আল্লাহ আমাদেরকে শিখিয়েছেন যে আমাদেরকে সরল পথ দিন এবং যারা সরল পথে চলে তাদের পথ দিন, যারা গরল পথে চলে, খারাপ পথে চলে তাদের পথ আমাদেরকে আপনি দিবেন না। এই শিক্ষাটা সুরা ফাতিহাতে আল্লাহ আমাদেরকে শিখিয়েছেন এবং সেটা আমরা নামাজে বলি, তেলাওয়াতে বলি। তো সেই কথাটাই এখানে দরকার যে আমাদের হৃদয় যেটা কঠিন হয়ে আছে সেই কঠিন থেকে আমাদেরকে বের হতে হবে, হৃদয়কে নরম করতে হবে এবং এই নরম হৃদয় দিয়ে আমরা আল্লাহর কাছে কাঁদবো, আল্লাহর কাছে ক্ষমা চাইবো, আল্লাহর প্রতি ঈমান আনবো এবং আল্লাহর কোরআনের প্রতি ঈমান আনবো, যেসব বিষয়ের প্রতি আরও আরও ঈমান আনতে বলেছেন আল্লাহ সেগুলোর প্রতি ঈমান আনবো এবং দুনিয়াতে আমরা নরমভাবে চলবো। আমরা অহংকার করব না, আমরা অত্যাচার করব না, জুলুম করব না নিজের প্রতি, আল্লাহর প্রতি, মানুষের প্রতি, আল্লাহর সৃষ্টির প্রতি আমরা অন্যায় অবিচার করব না। আমরা আমাদের হৃদয়কে নরম করে আমরা সবার প্রতি সদয় থাকব এবং আল্লাহর ভয়ে আমরা কাঁদব, আল্লাহর কাছে ক্ষমা চাইব, নত হব, তার নির্দেশিত সমস্ত নিয়মকানুনগুলো মানব এবং তিনি যে নির্দেশ দিয়েছেন আমাদেরকে দুনিয়াতে তার দিনকে প্রতিষ্ঠা করার জন্য, কোরআনকে প্রতিষ্ঠা করার জন্য এবং কোরআন দিয়ে দুনিয়াকে, সমাজকে, রাষ্ট্রকে পরিচালনা করার জন্য আমরা সেটাই করব এবং কোরআনওয়ালা, আল্লাহওয়ালা মানুষ যারা তাদেরকে ভালোবাসবো, তাদের পাশে থাকবো, তাদেরকে সহযোগিতা করব, তাদের বিরুদ্ধে আমরা কাজ করব না। যদি করি তাহলে আমরা ওই ইহুদি, নাসারা এবং পূর্বে যারা ধ্বংস হয়েছে তাদের মতো আমরাও ধ্বংস হয়ে যাব। তো আমরা নিজেদেরকে অবশ্যই বাঁচাবো সেটা থেকে। তো সবার প্রতি আহ্বান রেখে আমি এখানেই শেষ করছি। সবাই অনেক অনেক ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।